আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এটা আমাদের সেই যশোরের বুকভরা বাওড়, যার এই পাশ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন দর্শক বন্ধুরা, সেই বাওড় আর বাওড় নেই। বাওড়ের অধিকাংশ জায়গায় দখল হয়ে এই ছোট ছোট ঘের হয়ে গেছে, মাছের ঘের। আপনার বাসা কি এই যে এই এলাকায়?
হ্যাঁ, আমার বাসা ওই যে ওই ওই বাড়ি, ওই যে ওই পেছনে ঘরটা
আপনার বাড়ি এই জায়গায়? এই গ্রামের নাম কি আপনার?
মঠ বাড়ি।
মঠবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দশরথ সরকার।
দশরথ সরকার।
হ্যাঁ
আপনি কি বাওড়ের সাথে কোনো পেশায় ছিলেন কোনো সময়?
হ্যাঁ, আমি বাড়ির সঙ্গে, হ্যাঁ আমি বাড়ির সঙ্গে জড়িত, আমি সদস্য বাড়ির।
বাওড়ের সদস্য?
আমি জীবিকা নির্ভর করে খাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাছ চাষ করি, মাছ মারি মারিয়ে ওই জীবিকা নির্ভর করি।
আমি তো দেখছি মানে হাজার হাজার মানুষ এই বাওড়ের মাছ ধরে তাদের সংসার চলে, তাদের দৈনন্দিন সব খরচ চলে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, হুম, ওই যে চান্দুটি ওই একশো কত ঘর আছে বললেন, একশো আর দশ ঘর না কয় ঘর আছে, ওকে পরিবার সব চলে কিন্তু মাছ বেচে।
হ্যাঁ আচ্ছা, তা আপনাদের এই যে বাওড়, বাওড়ের আমি অনেক জায়গা ঘুরলাম, ঘুরে ঘুরে দেখছি যে এখানে এই যে মাটি ভরাট করে এটাতে ঘের করা হয়েছে, মাছের ঘের বাদ দেওয়া হয়েছে, বাওড়ের চারিপাশ দিয়ে বাদ দিয়ে এটা মাছের ঘের মতো করা হয়েছে।
আচ্ছা, হুম, পুকুর, হ্যাঁ ঘের, ঘের, মাছের ঘের, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই ঘেরে আহ এই ঘের আসলে কারা চালাচ্ছে, এই ঘের কিভাবে হলো?
এই ঘের চালাচ্ছে এরা ছিল আছে ওই দুস্থ মহিলাদের দিছিল, মানে ওই সময়টায় এই কোম্পানিটি দুষ্ট মহিলা, যাকে স্বামী নেই, যারা গরিব মানুষ দৈনন্দিন মানে খাতে পারে না, তারাই লিজ দিয়ে অন্য অন্য লোকের কাছে, এখন যারা লিজ নিয়ে বড় লোক এসব লিজ নিয়ে খাচ্ছে এই পুকুর।
হ্যাঁ, এই এই মানে দিছিল সরকার হচ্ছে দুস্থদের জন্য, কিন্তু এটা কোম্পানি এখন নিয়ে নেছে।
হ্যাঁ, দুস্থদের জন্য দিয়ে তারা কোম্পানি নিয়ে নিয়ে নি, কোম্পানি এখন নাই বুঝছেন, এর পুকুরের এখন কোনো অফিস আদালত আর নাই বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা
এরা খাজনা দিচ্ছে না, এইবারই খাচ্ছে বলে না, এখন খাজনা বাড়ির থেকে দিয়ে যাচ্ছে আমাদের সব।
আচ্ছা আচ্ছা,
এখন এই নিয়ে আমাদের একটা মিটিং হয়েছে বলেন, যে এই পুকুরের যে বিষয় আমাদের একটা আলাপ আলোচনা করতে হবে।
জি।
জলমলের থেকে মানে একটা নোটিশ হয়েছে যে এই পুকুর ই করলে আমার সমন্বয় আমাদের ভিতরে চলে আসবে বুঝছেন সদস্য।
তবে আমার আমার মনে হয় কি, এই যে পুকুর, এই যে ঘেরগুলো, এই ঘেরগুলো যদি না থাকতো বাওড়টা আরো বেশি মাছ মাছ আরো চাষ বেশি ভালো হতো।
হ্যাঁ, তাহলে আরো সুন্দর হতো, আরো মাছ বেশি হইতে হয়। এটির জন্য মাছ মাংস মারি খেয়ে যাচ্ছে বললেন।
এখন ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে মনে হয় যে বাওড়গুলো যার যার মতো সে দখল করে খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে এটা মনে হলো।
হ্যাঁ।
আপনার কাছে কি, আপনি এ বিষয়ে কি বলবেন?
এই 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 এটা এই যে পুকুর কাটা না বলেন, এটা জোরপূর্বে খাচ্ছে, এটা সত্যি কথাই যে মানে আসলে যে এই যে মালিকানা খাচ্ছে এটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা। আমি এ বিষয়ে আমাদের সংগঠন আছে বাংলাদেশের, এই সংগঠনের প্রধান ছিলেন হচ্ছে আমাদের এখন বর্তমানে একজন উপদেষ্টা, তিনি হচ্ছে ডক্টর রিজওয়ানা হাসান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা, উনি যেন এই বিষয়টা যদি ওনার কোনোভাবে নজরে আসে তো উনি যেন এই বিষয়টা একটা সঠিক সমাধান দেন।
হ্যাঁ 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 এটি যেন। হ্যাঁ
এবারে যশোর জেলা প্রশাসনে যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো দাদা, আপনাদের এই যে মৎস্য যে আপনারা এখন ধরেন, আপনাদের এই মৎস্য এখন কারা ছাড়ছে, কারা এখানে?
মাছ ছাড়ি আমরা, বুঝছেন, আমরা দুইশো চুয়ান্ন জন সদস্য আছি, দুইশো চুয়ান্ন জন সদস্য আছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই মাছ ওই যে ওখানে বড় পুকুর আছে আমাদের সমিতির, কিছুদিন আগে দেওয়া হয়েছে প্রায় অন্তত পঞ্চাশ মন মতন, এত কত সব ব্রিকেট, কমন কাপ আর আছে রুই মির্গে আমরা বাড়ি ফেলাইছি, বুঝলেন। আবার ফেলাবো, আবার মানে ওই পুকুরে চাষ আছে। এটা জীবিকা নির্ভর করে আমরা, আমাদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আছে, বুঝলেন।
জি,
ওই অফিস আছে ওই যে ওখানে, ওই যে চান্দুটি, ওই যে এই সোজা দেখেন সাদা ঘরে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ল্যান্ডিং সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেষট্টি বছর আপনার বয়স, তেষট্টি বছর।
তেষট্টি আছে।
এই যে বুক ভরা বাওড়, এই বাওড়ের আপনি আপনার যে বয়স, যখন আপনার পনেরো বা বিশ বছর বয়স ছিল, তখন এই বুক ভরা বাওড় কেমন দেখেছেন আপনি আপনার কথায়?
হ্যাঁ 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 কেমন মানে এখানে কোনো এই যে এখানে জমি পুকুর না, এখানে উতাল পাতাল ছিল, মানে এখানে কোনো আসার কোনো পরিবেশ ছিল না।
জি।
নল বাগান, পদ্মার বাগান,
দর্শক বন্ধুরা, এই বাওড়টা হচ্ছে বুক ভরা বাওড়।
বুক ভরার বাবা।
এর বুক ভরা বাওড়ের নামের অর্থ অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই বাওড়টা কেমন ছিল এক সময়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওরে বাবা, এক সময় এর কোনো ই ছিল না, যৌবন কে।
এখন এই বাওড়ের একদম মৃতপ্রায়, যৌবন নাই, এই বাওড় শুকিয়ে গেছে।
হ্যাঁ
আমরা অনেক জায়গায় নেমে নেমে দেখছি, ঘুরছি, দেখে দেখলাম যে এই বাওড়ের পানি অনেক অনেক ফুরিয়ে গেছে, মানে বুক ভরা বাওড়ের সেই জৌলুস নাই।
হ্যাঁ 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 না না না,
তো এই বিষয়ে আসলে আমি দৃষ্টি আকর্ষণ করব যাতে এই অত্র অঞ্চলের বুক ভরা বাওড় আসলে আমাদের যশোরের একটা গর্ব, এরকম একটা বড় বাওড় আমাদের যশোরে আছে।
হ্যাঁ এই বুক ভরা বড় একটা যশোরের গর্ব। তিরিশটা বাড়ার ভিতরে এই যশোরের গর্ব কিন্তু এই বুক ভরা, তাই সে বুক ভরার নেই।
এই বুক ভরার আশেপাশে যে গ্রামগুলো আছে সব গ্রামের পানিগুলো এই বাওড়ে এসে পড়ে।
হ্যাঁ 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 ঠিক।
বাওড় যদি ক্ষতিগ্রস্ত হয়, এভাবে বাদ দেওয়া হয়, ভবিষ্যতে আমাদের পরিবেশের জন্য ব্যাপক ক্ষতি সাধন করবে এবং এগুলো আসলে এখনই বন্ধ করা উচিত।